মসজিদ মানে সিজদার জায়গা, মসজিদ মানে মাজার মানে জিয়ারতের জায়গা, জিয়ারতের স্থান। এখন আর মাজার যাই সিজদা করি ওইলি মাজারত যাই সিজদা নকরিবেন, সিজদা হড়ে করিবেন দে মসজিদত। মসজিদ হল সিজদার জায়গা, মাজার হল দি জিয়ারতের জায়গা। মাজারত যাই জিয়ারত করিবেন, মসজিদত তাই সিজদা করিবেন, ঠিক না? জিয়ান জিয়ানত থামিয়ে নিয়ে ইয়ান ইয়ান করা করিবেন দে। আল্লাহর নবী, এগুলা নবীর হাদিস বলছি, আল্লাহর নবীর চরিত্র কি শিক্ষা দিয়েছেন আমাদেরকে, কি আদর্শ দিয়েছেন। আমার নবীর ওফাত শরীফের পূর্বক্ষণ একেবারে ইন্তেকালের আগের মুহূর্ত আল্লাহর নবী, বুখারী শরীফের হাদিস, আমার নবী এই কিছুক্ষণ চেহারায় পাক ডেকে ফেলেন, কিছুক্ষণ আবার প্রকাশ করেন। ঠান্ডা পানি আছে, পানির মধ্যে হাত দিয়ে চেহারা পাকের মধ্যে ভিজাচ্ছেন, মালিশ করতেছেন আর বলতেছেন সাখরাতে মউত কঠিন, সাখরাতে মউত কঠিন। ওই সময় আল্লাহর হাবিব বলতেছেন লানাল্লাহুল ইহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা, যে আল্লাহ ইহুদ ও নাসারাকে লানত করুক। কে বলতেছেন? নবী। নবী লানত দিয়ে না? দিয়ে। নবী বদদুয়া না করে বলে কথা মিছা কথা। আর নবী বহু বহুবার বদদুয়া করছেন, যিবে বদদুয়ার বুঝতা কি আর বদদুয়া নকরিবেন না? দোয়ার যিবে জুয়া পাইনি দোয়া পাইব দে। ইয়েন দিয়ে আর নবী লানত দিতে, লানাহুমুল্লাহুল লানাল্লাহুল ইহুদা ওয়ান নাসারা। আমার নবী বলছেন আল্লাহ ইহুদ ও নাসারাকে লানত করুক। মায়েশা সিদ্দিকা থেকে হাদিস। কেন নবী উম্মতকে সতর্ক করছেন যে আমি নবী যাওয়ার মুহূর্তে ইহুদ নাসারাকে লানত করে যাচ্ছি। কেন? ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরগুলোকে মসজিদ বানিয়ে ফেলেছে। নবীদের কবরকে মসজিদ মানে সিজদার জায়গা। কিসের জায়গা? অর্থাৎ ইহুদ নাসারারা তাদের নবীদের কবরে গিয়ে কি করে? মাজারে গিয়ে সিজদা করে। এই জন্য নবী তাদেরকে লানত দিচ্ছেন। তার মানে আমি নবী দুনিয়া থেকে গেলে আমার মাজারে এসে এভাবে তোমরা কি করবে না? সিজদা করবে না। সতর্ক করছেন কিনা? তাহলে ইহুদ নাসারা লানতের বাগী কেন? এরা নবীদের মাজারে সিজদা করছে। এখন নবীদের মাজারে সিজদা করা যদি জায়েজ না হয়, এটা যদি লানতের কারণ হয়, ওলিদের মাজারে সিজদা করা যাবে? জি। আজকে এগুলা করে করে সুন্নিয়তের ক্ষতি করছে, বাতিলরা এগুলা দেখিয়ে দেয় মাজার পূজারি হর, ঠিক না? অথচ বাংলা আল্লাহর অলি হলর মাজার যেটা যেটা প্রত্যেক মাজারে মাজার মসজিদ আছে না? মাইজভান্ডার দরবার শরীফ মনে মসজিদ নাই একখান, হ্যাঁ, হযরতর মাজারের লইয়ে মসজিদ ন, এটা জমাত বা পাঁচ ওয়াক্ত জমাত হয়, এটা হয় না? কি হয়ে দে হযরত ইয়ান প্রত্যেক অলি হলর মাজারে মাজারে মসজিদ কি শিক্ষা দেয়? অলি হল হদ আন মাজারত আইলে নামাজ পড়ো, খুদারে সিজদা করো, হতে প্র্যাকটিক্যাল শিক্ষা দেন। আর আমি মাজারত যাই আগে নামাজের দরকার নেই বললি, তাহলে আমি অলির শিক্ষার আছি না? আমি বন্ডামি করছি, অলি একরাম বন্ড ছিলেন না, আমি করছি, তাদের উপর অপবাদ দিচ্ছি। ইনারা বলছেন প্র্যাকটিক্যাল শিক্ষা দিচ্ছেন, আমার কাছে আসলে সিজদা করতে হবে আল্লাহকে। এই জন্য আমি মসজিদ বানিয়ে রাখছি, আমার দরবারে মসজিদ আছে। গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলার মাজারের সাথে মসজিদ আছে না নাই? জি।
খাজা বাবার দরবারে মনে হয় মসজিদ নাই? হওয়ান সাইরগেন সাইরগেন হওয়ান শাহজাহানি মসজিদ, সঞ্জরি মসজিদ, সন্দলি মসজিদ বা সঞ্জরি মসজিদ হয়, আকবরী মসজিদ, আউলিয়া মসজিদ, হওয়ান এক এক বাউন্ডারির ভিতর বেকিন। খাজা গরিব নওয়াজ কি হদ দেয় আর হাসাইলে নামাজ একবার হম পড়লেও তুমি বেশ পড়া পড়ব দেয় এত নাই মুসে যারা হওয়ান বানায় নাকি তিন দিনত জমাত হয় বা জমাত হওয়ানত হয়, তিন দিনত হয়। পয়লে শাহজাহানি মসজিদত হইব, তারপরে সন্দলি মসজিদ হইব, তারপরে আকবরী মসজিদত 5 মিনিট পর পর। ওই অলিয়া মসজিদ ইয়েন সন্দলি মসজিদ হলো লাগাইয়ে জমাত অর্ডার ওই তো লাইলে আরো দুই জায়গায় তাহলে একসাথে হয়ে যাবে, নইলে সাইরগান মসজিদ আর গরিব নওয়াজের দরবার। সুবহানাল্লাহ। প্রত্যেক আউলিয়া কেরাম প্র্যাকটিক্যাল শিক্ষা দিচ্ছেন নামাজে।